তো তাহেরী সংক্রান্ত কিছু কথা, যে অনেকেই অনেক কিছু বলতেছে, এই জন্য তাহেরীর বিষয় বলা অবশ্যই জরুরি। সেই জন্য চলে আসলাম তাহেরীকে নিয়ে কিছু বলার জন্য। যে আসলে যারা নাকি তাহেরীকে ভালোবাসেন বা আপনারা সুন্নি দাবি করেন, আশা করি সুন্নি দাবি করেন ভালো কথা, কিন্তু আপনারা যে এরকমভাবে মানুষের অন্ধভক্ত হওয়াটা ঠিক নয়। কিছুদিন আগে দেখলাম যে তাহেরী নাকি মারা গেছে, সে বিষয় নিয়ে কিন্তু অনেকেই অনেক গুজব ছড়াচ্ছে। আসলে তাহেরী কি মারা গেছেন নাকি সে তার একটা গুজব ছড়ানো হয়েছে? অনেকেই দেখতেছেন যে এই বিষয় নিয়ে অনেক কিছু বলতেছে। তো আসলে তাহেরী কিন্তু মারা যায়নি। তাহেরীর এই বিষয়টাই ছিল সম্পূর্ণ একটা গুজব। আসলে যেই ভাইটি এই ভিডিওটা পোস্ট করেছে, তো বলবো যে আসলেই যে ভাই ভিডিওটি পোস্ট করেছে সে কিন্তু আসলে এই গিয়াসউদ্দিন তাহেরীকে উদ্দেশ্য করে কিন্তু কোনো কথা বলেনি। আসলেই বলতেছে যে অনেকবার বলছে ভাই যে তাহেরী মারা গেছে বা তাহেরী সাহেব মারা গেছেন। আসলে সে কোন তাহেরীর কথা বলেছে? ভাই কিছু অন্ধভক্ত আছে, তারা এই তাহেরীকে মনে করে অনেকেই অনেক গালিগালাজ বা অনেক বিভিন্ন প্রকারের কথাবার্তা বলতেছে। আসলেই যে ভাই আপনাদের বলবো যে আপনারা যারা তাহেরী সাহেবের ভক্ত আছেন, ভক্ত ভালো কথা থাকেন, সমস্যা নাই, সবাই সবার ভক্ত হবে, এটাই নিয়ম। কিন্তু যারা অন্ধভক্ত আছেন, তাহেরীকে বুঝে না বুঝে ভালোবাসেন ভালো কথা, কিন্তু কোনো একটা ভিডিও সম্পূর্ণ না দেখেই যদি আপনারা এরকমভাবে মন্তব্য করেন বা বলতে থাকেন যে ওহাবি, সুন্নি, জামাতি, খারেজি, ভাই এরকম কথা কিন্তু বলে ভাই। দেখেন তাহেরী কিন্তু জামাতকে সে চ্যালেঞ্জ করতেছে। তারপরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ বিন রাজ্জাক, সেও কিন্তু জামাত শিবিরকে চ্যালেঞ্জ করতেছে। আসলে তারা কি পারবে জামাত শিবিরকে চ্যালেঞ্জ করলে তাদের সাথে সংঘর্ষ বা তাদের সাথে মোকাবেলা করতে? আসলে সুন্নিরা কীরকম পারবে বা যারা তাহেরী আছেন, তাহেরী মাখরা, তারা কীরকম পারবে? আর যারা রাজ্জাক বিন ইউসুফের ছেলের অনুসরণী আছেন, তারা কি পারবে জামাত শিবিরের সাথে একত্রিত হয়ে বা নিজের বলে বলিয়ান হয়ে তাদের সাথে মোকাবেলা করতে? আমার মনে হচ্ছে পারবে না। যে আসলেই যে তাহেরী সাহেব এর ভক্ত তো জায়গায় জায়গায় রে ভাই, এর ভক্ত তো সারা ওয়ার্ল্ড বা পুরো বাংলাদেশের মধ্যে তাহেরীর এত ভক্ত নেই যে তারা জামাত শিবিরের সাথে মোকাবেলা করে চলতে পারবে। আর যারা রাজ্জাক বিন ইউসুফের এই আহলে হাদিস আছে, তারা কি পারবে জামাত শিবিরের সাথে? ভাই, জামাত শিবির তো অলরাউন্ডার ভাই, এরকম কথা ভাই। কিন্তু আমাদেরকে যারা আপনারা ওয়াহাবি বলেন, এই সুন্নি ভাইদের বলতেছি, আপনারা যারা আমাদেরকে ওয়াহাবি বলেন, আপনাদের মতো কে আমরা ভাই? আপনারা তো মুখে মুখে সুন্নি দাবি করেন। আসলেই দেখেন, সুন্নি দাবি করতেছেন ভাই, আপনাদের কি আছে সুন্নাতের কি আছে ভাই? আপনারা নিজেদেরকে অনেক বড় মনে করতেছেন। আসলে বিষয়টা এরকম না ভাই, আপনি বোঝার চেষ্টা করেন। আপনারা তাহেরীর কথা শুনে বা তাহেরী যে কোথায় থেকে উঠে আসা, এই তাহেরী কোথায় থেকে তাহেরী উঠে আসলো সেটা কিন্তু আপনারা জানেন না ভাই। ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে আপনারা তার ছবি দেখেছেন বা আপনারা তার বয়ান শুনেছেন, তারাই তাহেরীর ভক্ত হয়ে গেছেন। আসলেই জামাত শিবিরের যারা আছেন ভাই, তারাও কিন্তু অনেক ভালো মানুষ। আমি তাদেরকে প্রমোট করতেছি না। আসলেই দেখেন, কোথায় জামাত শিবির আর কোথায় তাহেরী আর কোথায় আব্দুল্লাহ বিন রাজ্জাক ভাই, কখনো মেনে নেওয়া যায় না, এগুলো মেনে নেওয়ার কথা না ভাই। কিভাবে বুঝাবো আপনাদেরকে? আপনারা সুন্নি দাবি করেন, আমাদেরকে ওয়াহাবি বলে গালি দিচ্ছেন ভাই, আমরা কি আপনাদের কখনো সুন্নি বলে গালি দিচ্ছি? কখনো না। কিন্তু আপনারা যে কাজগুলো করে থাকেন ভাই, এটা ইসলাম পরিপন্থী কিনা সেটা হলো দেখার বিষয় ভাই। আপনাদেরকে বলতেছি, যারা তাহেরীর ভক্ত আছেন, যে আসলে আপনারা যাচাই বাছাই করে তারপরে আমাদেরকে ওয়াহাবি এরকম যা বলার বলে আপনারা গালি দিতে পারেন ভাই, কোনো সমস্যা নেই। কিন্তু জামাতকে নিয়ে কটূক্তি করা বা জামাতকে এরকমভাবে হুঙ্কার দেওয়া ভাই, জামাতের সাথে কি আপনারা পারবেন মোকাবেলা করে? কি আছে আপনাদের? আছে কি আপনাদের? এই জন্য বলবো যে ভাই, যারা ভাই আমির হামজার যেরকমভাবে শ্রোতা আছে, এই তাহেরীর কি তার থেকে কম না বেশি? এটা কিন্তু দর্শক আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আসলেই কার শ্রোতা বেশি, তাহেরীর না আমির হামজার, বা আর কোন দলের শ্রোতা বেশি থাকে যে বা শ্রোতা বেশি আছে, যেরকমভাবে যে সুন্নি যারা আছেন তাদের নাকি জামাত শিবিরের, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আসলে যে কাদের দলের মধ্যে বেশি আছে। এর জন্য বলবো যে দর্শক আপনার ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিয়ে জামাত শিবিরের ভাইয়েরা আপনার বেশি করে শেয়ার করে দেন, লাইক করে দেন, যে আসলে দেখেন ভাই, আপনাদের সাথে টক্কর দিতে চায় বা আপনাদের হুঙ্কার দেয় এই সুন্নিয়াতেরা এরকমভাবে আহলে হাদিস ভাই, কি বলবো ভাই, জামাত শিবিরের আছেন ভাই, আপনারা কিন্তু ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকেন। আসলেই দেখেন তাহেরীর মতো মানুষ কিভাবে জামাত শিবিরকে চ্যালেঞ্জ দিতে পারে, বা রাজ্জাক বিন ইউসুফের ছেলে সে কিভাবে চ্যালেঞ্জ দিতে পারে আব্দুল্লাহ বিন রাজ্জাক, এটা কিন্তু মেনে নেওয়ার মতো কথা না। তো দর্শক আপনারা ভিডিও কিন্তু সর্বোচ্চ শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আসলেই এই রাজ্জাক বিন ইউসুফের কথা কি বলবো ভাই, আর এই তাহেরীর কথা বলতে বলতে বা ভিডিও এরকমভাবে তার বিষয়ে কথা বলতে বলতে আজকে কিন্তু আমরা কি বলবো, মানুষ যারা আমজনতা আছে তারা কিন্তু আজকে বিভ্রান্ত হয়ে যাচ্ছে এই তাহেরীর কারণে ভাই। সে স্টেজে উঠে এরকম কথা বলে বা এরকম কর্মকাণ্ড করে যে কর্মকাণ্ডগুলো মানুষ মেনে নিতে পারে না ভাই। আমজনতা তারা কিভাবে মেনে নিবে ভাই? তাদের কথা বাদ দিলাম, যে ওলামা একরাম যারা আছেন, যারা আহলে হক, যে তাহেরী কিন্তু সে আহলে হক দাবি করে ভাই। সে আহলে হক দাবি করলে কি তাকে আহলে হক বলা যাবে? আসলে সে আহলে হকের কি কাজটা করেছে? আর সে আহলে হক না হয়ে যদি আহলে হকের দাবি করে, আর সে ওইখান দিয়ে জামাত শিবিরকে সে খোঁচা মেরে কথা বলে। সে আমির হামজাকে নিয়ে কিন্তু দর্শক শ্রোতা, তাহেরী কিন্তু আমির হামজাকে নিয়ে অনেক কিছু বলেছে, আপনারা কিন্তু দেখেছেন। আসলেই আমি এই যে কিছুদিন আগে বলতেছে যে আমির হামজা, আমির হামজা বলে অনেক কিছু বলেছে। দর্শক শ্রোতা, কিছু কথা বলতে চাইতেছি কিন্তু বলার মতো ওরকম যে একটা মন মানসিকতা আছে, এটা কিন্তু তাহেরীর কারণে হইতেছে না ভাই। তো এই ভিডিওটা যারা এখন দেখতেছেন বা পরবর্তীতে যারা দেখবেন, যে আসলেই আপনাদের মূল্যবান কমেন্ট কিন্তু অবশ্যই করে দিয়ে যাবেন যে আসলেই তাহেরী কি হকের পথে আছে না জামাত ইসলাম। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভাই। জামাতের ইসলামে যারা আছেন ভাই, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, সর্বোচ্চ শেয়ার করে দেন। আপনাদের যারা আছে সবাইকে শেয়ার করে দেন। আসলে জামাত শিবিরের ভাইয়েরা যারা আছেন ভাই, আপনাদের বলবো দেখেন তাহেরীর সাথে কিন্তু আপনাদের লড়তে হবে যে তাহেরী কি জন্য আপনাদেরকে চ্যালেঞ্জ করলো ভাই। এই চ্যালেঞ্জটা কিন্তু আপনাদের অবশ্যই যদি গ্রহণ করতে পারেন তাহলে গ্রহণ করবেন। আসলে তাহেরীর মতো মানুষ সে আমির হামজা ভাই, এটা আমার কিন্তু অনেক একটা খারাপ লাগে যে ভাই কোথায় রাজরানী আর কোথায়, বুঝেন তো কি বলতে চাইতেছি। হ্যাঁ, যে আদার ব্যাপারে যদি জাহাজের খবর নিয়ে সে দৌড়াদৌড়ি করে, তাহলে কি এটা কি আদৌ সম্ভব যে আদার ব্যাপারে জাহাজের খবর দিয়ে সে কি করবে? এই জন্য বলি যে আপনারা যারা তাহেরীর ভক্ত আছেন, আপনারা অবশ্যই দেখে শুনে তাকে পীর সাহেব মনে করবেন। আসলে দুই এক জায়গায় যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনারা তাহেরীকে পীর সাহেব মানবেন। আর ভাই জামাত শিবিরে যারা আছেন, আপনারা তো বুঝে শুনেই যা কিছু করেন। জানি আপনাদের মাথায় অনেক ট্যালেন্ট আছে বা আপনাদের অনেক ট্যালেন্ট আছে, সেজন্য বলি ভাই, অনেক আবার অনেক মন্তব্য করবে আসলে আমি নাকি জামাত শিবির করি, এরকম কিছু বলবে। না ভাই, আমি কোনো দলই করি না, আমার কোনো দলই না, আমি একমাত্র আল্লাহ তাআলার দল করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর এই কাজ ছাড়া আমার আর কি। তো এই জন্য বলবো যে তাহেরীর যারা আছেন আপনারা ভিডিওটা শেয়ার করে দেন।
জামাত ইসলামের যারা আছেন, বিশেষ করে আমির হামজা সাহেবের ভক্ত যারা আছেন, আমির হামজা সাহেবের ভক্ত যারা আছেন তারা ভিডিওটা শেয়ার করে দেন। আর যারা মিজানুর হক, যারা মিজানুর রহমান আজহারি সাহেবের ভক্ত আছেন তারাও ভিডিওটা শেয়ার করে দিবেন। যে আর কমেন্ট কিন্তু অবশ্যই করে যাবেন যে আসলেই কে হক, জামাত ইসলাম নাকি তাহেরী। তো দর্শক, ভিডিওটা আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, তো মনোযোগ সহকারে দেখতে থাকেন। চাইছিলাম চলে যাব, কিন্তু অনেক দর্শক দেখা যাচ্ছে আপনারা এখনো আছেন, এই জন্য আপনাদেরকে বলি, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আপনাদের অনেক ধন্যবাদ ভাই। কি বলে যে ধন্যবাদ দেব আপনাদেরকে, সেটা বুঝতে পারতেছি না। তো এই জন্যই যারা আমাদের সাথে আছেন বা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিতেছেন ভাই, আপনাদের অনেক ধন্যবাদ। আর আপনাদের ভালোবাসার আশা কামনা করি যে আসলে আপনাদের ভালোবাসা দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের ভালোবাসায় আজকে এতটুকু চলে আসলাম। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।